Happy birthday to you.
আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। এখন দেখো প্রায় বাজে 12টা 1টা। এখন আমরা রাতের বেলায় সবার ঘরে ঘরে গিয়ে দরজা ঠকঠক করছি। তো ভাবতে পারছো আমাদের কতটা সাহস, তাও ভয়ে ভয়ে সবার দরজা গিয়ে ঠকঠক করছিলাম। তো এখানে সবাই একত্রিত হয়েছি একটা কারণে। আর আজকে রাতের বেলা রাস্তার মাঝখানে বার্থডে সেলিব্রেশন করতে গিয়ে এই যে কী বিপদে পড়েছিলাম, তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো অবশ্যই। তো এখানে রেডি হয়ে গেছি, হচ্ছে বাজারে যাব। বাজারে যাব কী কারণে সেটাও তোমরা দেখতে থাকো। বাজারে যাব হচ্ছে মায়ের জন্য ষষ্ঠীতে আমি শাড়ি কিনতে যাইনি, বাজারে যাওয়া হয়নি। এটা হচ্ছে ষষ্ঠীর পরের দিনের ভিডিও। তো সেই ষষ্ঠীর জন্য শাড়ি কিনবো মায়ের জন্য। আর এখানে দেখো চলে এসেছি কেকের দোকানে। তো শাড়ি কেনা হয়ে গেছে। আর এখানে কেক দেখতেই পাচ্ছ, এই যে কেকগুলো আছে, খুব একটা বেশি আইটেম ছিল না কেকের, আর যা পেয়েছি তাই এর মধ্যে থেকেই নিয়েছি। কি করার কি আর করব, কেউ বর্ধমান যাওয়ার মতো নেই, তো এখান থেকে কেক নিয়ে নিয়েছি। আর এখানে আমার যা যা কেনাকাটি ছিল সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের এখানে পাশে হচ্ছে বড় ঠাকুরের মন্দির, যেটা চৈত্র মাসের লাস্টের দিকে খুব ধুমধাম করে পুজো হয়। যাই হোক, এখন বেজে গেছে 11টা 51। কার বার্থডে তোমরা দেখতে থাকো, অবশ্যই ভিডিওটি দেখতে থাকো। আর আমরা কি করে বার্থডেটা সেলিব্রেশন করলাম রাতের বেলায়, রাত 12টা 1টার সময় মাঝ রাস্তায়। এখানে আমি ডিম নিয়ে হাজির হয়েছি, সবার বাড়ি বাড়িতে গিয়ে কড়া নাড়ছি আর কি। এইদিকে বেজে গেছে 12টা প্রায় বাজতে 2 মিনিট বাকি। এইদিকে কেউ উঠছে না, সবাই ঘুমাচ্ছে আর কি। ঘুমাচ্ছেও না, সবাই সবাই বাচ্চাদের ঘুম পাড়াচ্ছে আর কি, আসবে বলে। তো এইদিকে একজন বৌদি উঠে চলেছে না, একজন বৌদি উঠে গেছিলো অলরেডি, তোমরা দেখতেই পেলে। আর এটা আরেক বৌদি আসছে, ওই যে লাইট জ্বেলে অন্ধকারের মধ্য দিয়ে।
কে আপনিও তো ওঠে না, ডোনা বলে সার্চ করো না, তাহলে তো হয়ে যাবে। হে বাবা পরে ইয়ে না।
ফেসবুকে মেসেজ করে যাচ্ছে, বহুত হারামি।
ব্যাস, এখানে হয়েছে এক কেলেঙ্কারি। সবাইকে ডাকা হয়ে গেছে, এক জায়গা হয়ে গেছি, কিন্তু একজন হচ্ছে মানে ঘুম, আমরা ভেবেছি ঘুমিয়ে গেছে, ফোন করছি তুলছে না, কিন্তু ব্যাপার হচ্ছে মানে মেয়েটা ঘুমাচ্ছিল না, তার জন্য ওকে ঘুম পাড়াচ্ছিলো আর কি, বদলি আর কি। তো উঠছেই না, ফোন করে যাচ্ছি, দরজা ঠকঠক করছি। তো এখানে একটু আমার বদনটা আমি একটু দেখিয়ে দিলাম। এই যে দেখো, এই মহারানীকে ঘুম পাড়ানোর জন্য দরজা খুলছিল না, আর আমাদের ফোনও তুলছিল না। এদিকে 12টা পার হয়ে গেছে, হ্যাঁ উঠছেই না, উঠছেই না। ফোন করছি, দরজা গিয়ে জানলা ঠকঠক করছি, ভয়ও লাগছে কি বলবে কি না। তো এখানে বলছে একটু ভয় লাগছে লাইট জ্বালাতে, তাই লাইট জ্বালিয়ে আমি দাঁড়িয়ে আছি। এবার সবাই এক জায়গা হয়ে গেছি, সব কিছু প্রিপারেশান নিয়ে নিয়েছি। দেখো সবার হাতে ডিম, আটা, ময়দা।
তো এবার পালা হচ্ছে কি করে ডাকবো। আজকে বার্থডে হচ্ছে আমার ভাইয়ের বার্থডে। এবার এই যে এই বৌদি আমার ভাইকে ফোন করে বলছে যে কি বলছে শুনে নাও। আর এইদিকে রয়েছে ভিডিও কলে হচ্ছে আমার বড়দি, ও হচ্ছে ভিডিও কল করে রেখেছে, কিন্তু আমরা তো 12টা পার হয়ে গেছে, সব ওকে ডাকছি ও আসছে না, বাইরে আসছে না, ও বুঝে গেছে আর কি। তো এইদিকে বৌদিদের দিয়ে ফোন করাচ্ছি, এত মিথ্যে কথা বলছে, ও বুঝে গেছে, ও আর বেরোচ্ছে না। তো আমরা সবাই মিলে হামলা, এই যে আমাদের বাড়িতে হামলা করছে, বাট আমি তো জানি ঘর থেকে আমাদের বাড়ি সব বাইরে দেখা যায়, ওরা তো জানে না। তো আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম, ও দেখে নিয়েছে। তো যাই হোক, কিছু করার নেই, যে সব বাইরে বসে আছে, ও তাও দরজা খুলছে না। তো আমি আর কি করবো, ও যেহেতু দরজা খুলছে না, আমি ভেতর থেকে গিয়ে দরজা খুললাম।
Happy birthday to you.
Happy birthday.
আর বাইরে বাইরে বাইরে
ব্লক করে ছাড়িস না, ব্লক করিস না, তুই ব্লক করে দিচ্ছিস আমাকে, আবার ছাড়ে আনব্লক করে দিও, অসুবিধা নেই।
ব্লক। Happy birthday to you.
Happy birthday Sanju ভাই, সঞ্জু ভাই, সঞ্জু ভাই।
এই যে
এই যে অনেক কষ্ট করে আয়োজন করছে।
কেকটাই
না না না, ওই দেখ এইবার স্প্রাইট খাবি।
ডিমের গন্ধ বেরোচ্ছে না তো? দাঁড়া দাঁড়া,
আরে খাও খাও, অসুবিধা হবে না।
আর ডিমের গন্ধ হচ্ছে না, খা।
আমি টাকে বাড়ি দিচ্ছি, টাকটা ফাটে ফাটে না টাকে। মার ওটা মার।
তো রাত 12টার সময় ওর মাথায় ডিম, আটা, ময়দা কি অবস্থা করে দিয়েছে বৌদিরা। আর এখানে দেখতে পাচ্ছ ওকে খুন্তি দিয়ে কেক কাটানো হয়েছে। তো ডিম ফাটাতে গিয়ে বৌদিরা ওর মাথা কেটে দিয়েছে অনেকটাই। তো এদিকে ওরা মাখিয়েছে, ও মাখাবে না, ওর জন্য পেছন পেছন দৌড়াদৌড়ি করছে। আর ওরা ভয়ে পালিয়ে গেছে দুজনে, যে ওদের যদি মাখিয়ে দেয়।
আরে পারপাই যাচ্ছে কেন?
না আমার কিছু কবে না, আমি অসুস্থ।
সবাই মিলে একটা ছবি তুলো।
আর এদিকে দেখো টোটোওয়ালাটা ভাবছে রাত 1টার সময় এটা রাস্তার মধ্যে করছেটা কি ভাই সাব।
আসো কেক খেয়ে যাও। হ্যাঁ
আমরা এমনি গ্যাস হয়েছে বলে।
থাক, আর কাউরে দিও না, আর কাউরে দিও না। ওই মা দেখ, সবাই একটা করে গিফট দিয়ে যাচ্ছে।
তো চলো এদিকে কেক কাটিং থেকে শুরু করে কেক খাওয়া, তারপরে আটা ময়দা মাখানো, ডিম ফাটানো সবই কমপ্লিট হয়ে গেছে। মানে রাতের পর্ব শেষ হয়ে গেছে। আর দেখতে পেলে একটা গিফটও পেয়েছো। তো যাই হোক, এটা হচ্ছে তার পরের দিন। মায়ের জন্য কি নিয়ে এসেছিলাম সেটা তো দেখানো হয়নি। এই শাড়িটা নিয়ে এসেছি মায়ের জন্য, আর এই নাইটিটা নিয়ে এসেছি, আর হচ্ছে ভাইয়ের জন্য নিয়ে এসেছি এই গেঞ্জিটা। আর এদিকে আমার ছেলের আজকে খুব আনন্দ, মামার বার্থডে বলে কথা।
তোমার দাঁত কয় দাঁত?
দেখো ঘুম থেকে উঠে মুখ কত হাসি।
দেখি তো দাঁত। তোমার গান কথা বাদু বাদি বাদু বাদি না, দিদি ভাই দিদি ভাই নাকি? এটা বলো না, দিদি ভাই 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 দিদি ভাই। ওরে আবার দিদি ভাই গান রে। হ্যাঁ দিদি ভাই দিদি ভাই দিদি ভাই দিদি ভাই দিদি ভাই দিদি ভাই। দাঁত কয় দাঁত? দাঁত দেখি তো। আর রাখলো দাঁতন।
আমার একটু দূর আমার মাসি বাড়ি।
করবেই না।
যাই হোক, দুপুরে রান্নার প্রস্তুতি চলছে। এদিকে পায়েস বসানো হয়ে গেছে, মা দুধ বসিয়ে দিয়েছে আর কি। আর এদিকে হবে আজকে চিংড়ি মাছ। আর কি কি মেনু আছে তোমরা অবশ্যই দেখতে থাকো। এখানে পায়েস কমপ্লিট হয়ে গেছে, রান্না প্রায় অলমোস্ট কমপ্লিট। এখানে ভাজাভুজি ডাল হয়ে গেছে, এখানে মাছ দিয়ে পোস্ত করেছিল, আর এই চিংড়ি মাছের মালাইকারি করেছিল। তো এখানে আমার থালা সাজানো হয়ে গেছে। আর এইদিকে আমার ছেলে এত আনন্দ পাচ্ছে যেন ওরই বার্থডে আর কি বলবো।
দিন দিন দিন
তো থালা A to Z গোছানো হয়ে গেছে। কেমন সাজিয়েছি অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই বাড়িতে কারো বার্থডে বা যাই হোক কিছু, আমি থালা সাজাই। তো এখানে দেখো ছেলে কতটা খুশি, ও ওখানে খাবে আর কি, বসবে। তো মা একটু ওখানে ও বসিয়ে দিল, আর ও সব কিছু দেখে কি আনন্দ। এখান থেকে কুরকুরে থালায় হাত দিতে যাচ্ছিলো, কিন্তু আমি দিতে দিই নাই। আর এখানে দেখো কুরকুরে প্যাকেটগুলো নিয়ে কি সুন্দর খেলা করছে। তো তারপর অবশেষে ভাই এসে বসলো, আর আমি ছেলেকে একটু মামার কোলে বসিয়ে দিলাম, কারণ খাওয়ার জন্য মানে খেতে তো পারে না, খাওয়ার জন্য না আর কি, ওগুলো নিয়ে ভাঙবে, ওগুলো নিয়ে খেলবে, ফেলে দেবে, এইসবের জন্য ওরকম করছিল আর কি।
ও থালাগুলো দেখে খাবে, ও খাওয়ার জন্য ছটফট ছটফট করছে।
তো এখানে মামার কোলে ভাগনা বসে বসে পায়েস খাচ্ছে আর কি। মা এদিকে ভাইকে পায়েস খাইয়ে দিচ্ছে, আর হচ্ছে ওর মামা, ও মামা হচ্ছে ভাগনাকে পায়েস খাইয়ে দেবে। ও দিদুন যখন দিল তখন ও খেলোই না, নিলই না মুখে, মুখটা সরিয়ে নিল। তারপরে ওর মামা দিল, তারপরে পায়েসটাও খেলো। তো এদিকে দেখো পায়েস যেটুকু দিদুন দিয়েছিল আবার বের করে দিয়েছে।
আর এদিকে ভিডিও কলে দিদি ছিল, রাতেও ভিডিও কল করেছিল দিদি, দিদি আসতে পারেনি তাই ভিডিও কলে সবটা দেখছিল।
ওর মামা একটু আবার হাতে করে নিয়ে দিল।
রাতে অনেক মানে আমরা যখন থেকে শুরু করছি লাস্ট অব্দি ও ভিডিও কলেই সব দেখছিল। আর দুপুরবেলা এখন ভিডিও কল করেছে।
তো এই ছিল আমাদের বার্থডে সেলিব্রেশন।
তো যাই হোক, আজ।
খুব কিছু আহামরি কিছু করা হয়নি, যেটুকু পেরেছি সেইটুকু করেছি। এই গরমে, প্রচণ্ড গরমে মারও রান্নাবান্না করতে খুবই কষ্ট হচ্ছিলো, তাও মানে যেটুকু পেরেছে ওর জন্য করেছে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর বিশেষ করে আমার ভাইকে আজকে একটু হ্যাপি বার্থডে উইশ করে দিয়ে যেও। টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।